দুই দিন ব্যাপী আন্তর্জাতিক সেমিনার ছিল আমাদের অনুষদে, সেখানে উপস্থিত আমরা। সেশনের chair professor doctor Khandakar Farhad Hossain sir, আর সঞ্চালনার দায়িত্বে আছেন আমাদের চেয়ারম্যান স্যার শেখ নুরুজ্জামান বাদশাহ। প্রথম প্রবন্ধ পাঠ করলেন শারমিন মুস্তারি, তিনি চিটাগাং ইউনিভার্সিটি থেকে এসেছেন। দ্বিতীয় প্রবন্ধ পাঠ করলেন গৌতম গোস্বামী, তিনি রাজশাহী ইউনিভার্সিটি থেকে। তৃতীয় প্রবন্ধটি পাঠ করলেন সুমাইয়া খানম, তিনিও রাজশাহী ইউনিভার্সিটি থেকে। তারপর তানজিলা আক্তার ইভা, তিনি এসেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে। এরপর চন্দনা রানী বিশ্বাস প্রফেসর, তিনি এসেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে। এবং তারপরে বেবি বিশ্বাস, তিনি আমাদের রাজশাহী ইউনিভার্সিটি থেকে, তিনি প্রফেসর, আমাদের কলিগ। সকলের প্রবন্ধ পাঠ হলো। এরপর স্যারের কিছু কথা শুনলাম আমরা। এরপর সনদপত্র বিতরণের পালা, সেটা দেওয়া হচ্ছে সার্টিফিকেট। যারা যারা প্রবন্ধ পাঠ করেছেন তাদের সকলকেই এখানে সার্টিফিকেট বিতরণ করা হচ্ছে, আপনারা দেখছেন সেগুলো। সবশেষে রাতে গালা ডিনার, সেখানে আমরা সবাই উপস্থিত ছিলাম, সকল সম্মানিত শিক্ষকবৃন্দ, V C sir, pro V C sir, dean sir সহ সকলেই। বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয় থেকে যারা এসেছিলেন তাদের সকলকে ক্রেস্ট প্রদান করা হলো। এরপরে ডিনার আমাদের অনুষ্ঠান।